বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব মৃত্যুর শেষ সময় মানুষের সাথে কি ঘটে। একজন মানুষের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, মুমূর্ষু সময় যখন কথা বলা বন্ধ হয়ে যায়, তখন চারজন ফেরেশতা তার নিকট এসে সালাম দেয়। প্রথম ফেরেশতা সালাম দেওয়ার পর বলে, হে আল্লাহর বান্দা, রিজিকের জন্য আল্লাহর পক্ষ হতে আমি তোমার উকিল ছিলাম। এখন আমি তোমার রিজিকের জন্য দুনিয়ার এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত ঘুরে এলাম, কিন্তু কোথাও এক গ্রাস রিজিক তোমার জন্য খুঁজে পেলাম না। এরপর দ্বিতীয় ফেরেশতা এসে সালাম জানিয়ে বলবে, হে আল্লাহর বান্দা, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার পানির ব্যবস্থাপক ছিলাম, কিন্তু দুনিয়ায় পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত পানির জন্য ঘুরে এলাম, তবুও তোমার জন্য কোথাও এক ফোঁটা পানি পেলাম না। আবার তৃতীয় একজন ফেরেশতা এসে বলবে, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, আমি এ পর্যন্ত আল্লাহর পক্ষ হতে শ্বাস প্রশ্বাসের ব্যবস্থাপক ছিলাম, কিন্তু আজ সমগ্র জাহান ঘুরেও শ্বাস প্রশ্বাসের জন্য একটু বায়ুও খুঁজে পেলাম না। এরপর চতুর্থ একজন ফেরেশতা এসে বলবে, হে আল্লাহর বান্দা, আমি তোমার জীবনে ব্যবস্থাপক ছিলাম, এখন আমরা তোমার হতে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। এরপর দুজন ফেরেশতা এসে বলবে, হে আল্লাহর বান্দা, আমরা দুজন তোমার আমলনামা লেখার কাজে নিয়োজিত ছিলাম, এখন আমাদের চাকরির সীমা শেষ হয়েছে, এই দেখো তোমার আমলনামা। এ সময় মুমূর্ষু ব্যক্তির চক্ষু দিয়ে অশ্রুধারা ঝরঝর করে প্রবাহিত হবে, আর ওই ব্যক্তি ডান দিকে বাম দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকবে, কারণ তার আমলনামা দেখতে ও পাঠ করতে তার মনে খুব ভয় হবে। আর দুনিয়া বলবে, হে পাপিষ্ঠ, তুমি তোমার পরওয়ারদিগারের কতই না নাফরমানি করেছ এবং কতই না গুনাহ খাতা করেছ, গোটা জীবনভর কত কোরআন হাদিস পড়েছ, ওয়াজ নসিহত শুনেছ, কিন্তু তদনুযায়ী আমল করনি। মনে করেছিলে এই দুনিয়ায় চিরস্থায়ী থাকবে। স্মরণ রেখো, আমি তোমার প্রতি ও তোমার কাজের প্রতি অসন্তুষ্ট। এরপর তার ধনসম্পদ ও মাল আসবাবের একটি রূপ তার সম্মুখে উপস্থিত হয়ে বলবে, হে পাপিষ্ঠ, তুমি আমাকে অন্যায় পথে অর্জন করেছ। যদি তুমি আমাকে দীন দরিদ্র ও গরিব মিসকিনদের দান করতে, তবে আজ আমরা তোমার উপকারে আসতাম। এটি বলে তারা সকলে বিদায় নেবে। এরপর মালাকুল মউত তার রূহ কবজ করে নিয়ে যাবে। ইয়া আল্লাহ, আমরা যেন ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ যেন আমাদের জীবনের সকল ভুলগুলো ক্ষমা করে দেন। আমরা যেন গরিব মিসকিন এতিমদেরকে বেশি বেশি দান সদকা করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে সাথে থাকুন। এই ভিডিওটির বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।